ঢাকার অদূরে ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের পাশে মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলার দীর্ঘদিনের স্বপ্নসাধ, তার স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কামারখোলা খানকায়ে সালিহিয়া কমপ্লেক্সে 19 এবং 20শে ডিসেম্বর বৃহস্পতি এবং শুক্রবার, 19 এবং 20শে ডিসেম্বর বৃহস্পতি শুক্রবার এবং শুক্রবার বাদ জুমা আখেরি মোনাজাত। 20শে ডিসেম্বর শুক্রবার বাদ জুমা আখেরি মোনাজাত। আরেকটি আমাদের প্রোগ্রাম 3 দিন ব্যাপী, যেটা কুমিল্লা মুস্তফাপুর ঐতিহাসিক খানকা সালিয়া কমপ্লেক্স বরাবরের মতো অনুষ্ঠিত হবে 25, 26 এবং 27শে ডিসেম্বর। 25, 26 এবং 27শে ডিসেম্বর বুধ, বৃহস্পতি এবং শুক্রবার, বুধবার ইফতেদা হবে এবং